অপূর্ব এবং তাসনিয়া ফারিন অভিনীত ভুল থেকে ফুল নাটকটি দেখে মুগ্ধ হয়ে গেলাম। ভাবলাম আপনাদেরকে রিভিউ দিব। নাটকের শুরুতে দেখা যায় তাসনিয়া ফারিন একটি ফুল নার্সারির মালিক থাকে এবং তার বাবা মা কেউ নেই এবং তিনি কিন্তু চোখে দেখতে পান না। অন্ধ একটা মেয়ের ঘাড়ে এবং মুরব্বী একটা চাচা আছে যিনি হচ্ছে সেই নার্সারির দেখাশোনা করেন। ঠিক আছে, তো একটা পর্যায়ে অপূর্ব যখন সেখানে চাকরি নিয়ে আসে এবং দুইজন মিলে খুবই ঘনিষ্ঠ হয়ে যায়। যেহেতু তাসনিয়া ফারিন খুবই অসহায় ছিল, সে অন্ধ ছিল, তাই অপূর্বকে বিশ্বস্ত পেয়ে নার্সারির সব দায়িত্ব হচ্ছে অপূর্বর ঘাড়ে দিয়ে দেয় এবং দুইজনে আস্তে আস্তে অনেক ভালো বন্ধু হয়ে ওঠে। একটা পর্যায়ে হচ্ছে অপূর্ব বলে যে আমি চাই যে তুমি তোমার চোখের অপারেশন করো এবং তুমি তোমার চোখে দেখতে চাও, এটা আমার অনুরোধ। কিন্তু তাসনিয়া ফারিন রাজি হয় না। একটা পর্যায়ে রাজি হলে তার চোখের অপারেশন জন্য অনেক টাকা লাগে, যেই টাকা নিজের সমস্ত সম্পত্তি বিক্রি করে দিয়ে অপূর্ব করায়। যে চোখের অপারেশন করার পরে যখন সে চোখ খুলবে সেই মুহূর্তে সে ডাক্তারকে বলে সে সবার আগে অপূর্বকে দেখতে চায় চোখ খুলে, কিন্তু ততক্ষণে তো অপূর্ব একটা চিঠি লিখে দিয়ে চলে গেছে। সেই চিঠিতে লেখা ছিল, চোখ খুলে দেখে যে সেই চিঠির মধ্যে লেখা ছিল, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি তোমাকে ভালোবেসে ফেলেছি, কিন্তু আমি তোমার সামনে আসতে পারবো না, কারণ আমি একজন প্রতারক, আমি একজন খুনি, আমার কারণেই সেদিন তোমার বাবা মা মারা যায় এবং তুমি অন্ধ হয়ে যাও, কারণ যে গাড়িতে তোমরা ছিলে সেই গাড়ির ড্রাইভার ছিলাম আমি এবং আমি ফোনে কথা বলতেছিলাম আর ড্রাইভ করতেছিলাম। আমার এই ভুলের কারণে তুমি তোমার পরিবারকে হারিয়েছো এবং তুমি অন্ধ হয়ে গেছে। এই অপরাধবোধ থেকে আমি অনেক দূরে চলে গেলাম। তো দর্শক, এই নাটকের দ্বিতীয় পার্টটা দেখতে চাই, যেই চিঠি পড়ে তাসনিয়া ফারিন অনেক বেশি কান্না করে এবং বোঝা যায় যে সে অপূর্বকে অনেক বেশি ভালোবেসে ফেলেছে। তো দর্শক, এই নাটকের দ্বিতীয় পার্টকে আমরা দেখতে পারবো বলেন তো?